আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন জগতে স্বাগতম। আপনারা যারা অনলাইনে কাজ করতে চান, বিশ্বস্ত সাইট খুঁজছেন, তারা এই ভিডিওটি দেখতে পারেন। আর যারা কাজ করতে চান না, তারা এই ভিডিওটি থেকে বিরত থাকেন। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটা ট্রাস্টেড সাইট দিতে চলেছি। না আপনাদের এখানে এক হাজার, দুই হাজার, তিন হাজার এরকম কিছু ডিপোজিট করতে হবে না। এটা ফ্রি সাইট, শুধু আপনাকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে সামান্য একটু টাকা লাগবে। তো আপনার টাকার পরিমাণটাও আমি বলে দেবো। তো আপনারা অন্যান্য সাইটে যান, অন্যান্য সাইটে গিয়ে আপনারা দুই হাজার, তিন হাজার, পাঁচশো এভাবে আপনার ডিপোজিট করেন। ডিপোজিট করে আপনারা লস খেয়ে যান, টাকা পান না। টাকা তো হয় অ্যাকাউন্টে, কিন্তু ব্যালেন্সে আসে না, টাকা দেয় না, তো এরকম হয়। কিন্তু এইটা একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম সাইট অ্যাপেক্স, আপনারা চাইলে এটাতে কাজ করতে পারবেন। এটা জয়েন্ট ফি শুধু একশো, মাত্র একশো। ভাই একশো টাকা কোনো ব্যাপার না, এটা মানুষের জন্য চা নাস্তায় চলে যায়। একশো টাকা এমনিতে বাইরে গেলে এমনিতে উড়ায় চলে যায়। একশো টাকা সবার জন্য ব্যাপার না। একশো টাকাতে অ্যাকাউন্ট করলে আপনারা আপনারা মনে করেন আনলিমিটেড ফ্রি কাজ। এখানে পরে কোনো ডিপোজিট করতে হবে না ভাই, পরে ডিপোজিট করতে হবে এরকম না ভাই, পরে কোনো ডিপোজিট করতে হবে না। তো আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে একটা অ্যাকাউন্ট লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে জয়েন করবেন। তো আমি লিঙ্কে ঢুকছি। লিঙ্কে ঢোকার পর এখানে ভেরিফিকেশন যাবে, রোবট ভেরিফিকেশন, আপনি মানুষ না রোবট। ভাই আজকে অন্য টেনশনে আছে তো, তাই ভিডিওটা ভালো করে বানাতে পারছি না, মুখে কথা আটকে যাচ্ছে। তো আপনাদের মাঝখানে এমন আসবে যে লগ ইন টু অ্যাপেক্স। আপনার যদি অ্যাকাউন্ট থাকে অলরেডি, তাহলে এখানে ইউজার নেম, আপনি যে ইউজার নেম দিয়ে অ্যাকাউন্ট করবেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন। আর নতুন অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনি অপশন পাবেন sign Google, sign in Facebook, sign in GitHub. কিন্তু আপনাদের এইগুলো করার দরকার নেই, যত ভালো হয় এই ক্রিয়েট নাও অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আপনি স্পন্সর, মানে আপনি যার মাধ্যমে আসবেন, আমার ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনি আমার মাধ্যমে আসলে আমার নামটা এখানে স্পন্সর লিখে, এখানে স্পন্সরটা দেওয়া থাকবে। এখানে কোনো কাজ নাই, কাজ শুরু এই যে এখান থেকে ইউজার নেম। আর ধরেন আমার স্পন্সর এটা দেওয়া আছে, ঠিক আছে। ধরেন আমি এখানে নাম দিলাম একটা, কি নাম দেবো, একটা নাম দিলাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ। তারপরে দুই তিনটা সংখ্যা যোগ করে দিতে পারেন, না যোগ করে দিতে পারেন। দেখবেন আনকমন নাম দিবেন, কমন নাম হয়ে যায়। তবে এখানে একটা জিমেল দিবেন, আমি যেমন দিলাম, হ্যাঁ আপনাদের ইচ্ছা মতো একটা জিমেল দিয়ে দেবেন।
এখানে অটোমেটিক বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, সিলেক্ট না করা থাকলে বাংলাদেশ এভাবে ক্লিক করবেন। এখানে বাংলাদেশ খুঁজে পারবেন, বাংলাদেশ সিলেক্ট করবেন। আমার যখন সিলেক্ট করা আছে আমি একটা নাম্বার দিব, যেটা আপনার অ্যাক্টিভ নাম্বার দিবেন। আমি একটা নাম্বার দিলাম, এখানে পাসওয়ার্ড দিবেন, যে কোনো আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন। দেখানো সত্ত্বেও আপনার পাসওয়ার্ড দিয়ে দেখাচ্ছি, যে কোনো একটি পাসওয়ার্ড আপনারা হার্ড দেওয়ার চেষ্টা করবেন, স্ট্রং পাসওয়ার্ড দিবেন। দুই এখানে পাসওয়ার্ড দিয়ে রি পাসওয়ার্ড এখানেও দিয়ে দিবেন। এগ্রি ক্লিক করবেন, সাইন আপ নাও। এই আমার জিমেল সমস্যা আছে, জিমেল এটা অন্যখানে একটা অ্যাকাউন্ট আমার করা আছে, তো তাই প্রবলেম হচ্ছে। তো আপনি আমরা নতুন জিমেল দিয়ে আবার আসতেছি ব্যাক। তো নতুন জিমেল দিয়ে আমি একটা নতুন জিমেল দিলাম, চেঞ্জ করে দিলাম, এখন সাইন আপ ক্লিক করব। তো একটু সময় অপেক্ষা করবেন, নেট প্রবলেম থাকলে একটু লেট হবে, যাদের নেট ফাস্ট। এই যে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। একটা কথা বলতে ভুলে গেছি, আজকে একটা অফার আছে। আজকের তারিখে যারা অ্যাকাউন্ট করবেন, আজকেই, আজকের তারিখে, আজকে কয় তারিখ? আজকে একত্রিশ জুলাই। একত্রিশে জুলাই যারা অ্যাকাউন্ট করবেন তাদের অ্যাকাউন্টে আলাদাভাবে পঞ্চাশ টাকা, জব ওয়ালেটে আলাদাভাবে পঞ্চাশ টাকা অ্যাড হয়ে যাবে। এটা কিন্তু সবসময় অফার থাকে না, মনে করেন এটা সবসময় থাকবে না, এটা সবসময় থাকে না, অ্যাড হয়ে যাবে, এটা অ্যাড হয়ে যাবে, অ্যাড হয়ে থাকবে। কিন্তু আপনি যখন ভেরিফিকেশন করবেন একশো টাকা দিয়ে, তখন এটা আপনার পার্মানেন্ট অ্যাড হয়ে যাবে, মানে এটা থাকবে। আপনি যদি চব্বিশ ঘন্টার মধ্যে ভেরিফিকেশন না করেন না, তাহলে আপনার ব্যালেন্স থেকে টাকাটা চলে যাবে। যদি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে ভেরিফিকেশন করেন তাহলে আপনার এই টাকাটা থেকে যাবে, এই টাকা আপনি উইথড্র দিতে পারবেন। তো আপনার রেফারের বোনাস চল্লিশ পার্সেন্ট, মানে চল্লিশ টাকা। তো আপনাদের এই কিছু দেখালাম। এখন আপনার ভেরিফাই করার জন্য ভেরিফাই নাও ক্লিক করবেন। এখানে আপনার বিকাশ, নগদ, রকেট তিনটা দিয়ে আপনারা করতে পারবেন। যাদের বিকাশের বিকাশ, নগদ থাকলে নগদ, রকেট থাকলে রকেট। এটা কি এগুলো সব পার্সোনাল। এখানে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার, এই নাম্বার একশো টাকা সেন্ড মানি করুন, সেন্ড মানি করতে হবে একশো টাকা সেন্ড মানি। এই যে এই নাম্বারটা আমরা কপি করে নেব, দেখুন নাম্বার কপি লেখা আছে। নাম্বারে টাকা পাঠানোর পর একটা ট্রানজ্যাকশন আইডি আসবে। আমরা বিকাশে চলে আসলাম, বিকাশ চলে আসে, এই যে সেন্ড মানিতে যাবেন। সেন্ড মানিতে যারা জানেন না, সেন্ড মানি করা সহজ, সবাই জানেন অবশ্যই, যারা জানেন না তারা তাদের জন্য এখানে একশো টাকা সিলেক্ট করবেন, একশো টাকা তো আপনার সেন্ড মানিতে আছে, সেন্ড মানি করবেন। তো আমার পর্যাপ্ত ব্যালেন্স নেই আমার এই অ্যাকাউন্টে। তো সেন্ড মানি করার পরে একটা ট্রানজেকশন আইডি আসবে, ধরেন আপনার দেখাচ্ছি ট্রানজেকশন আইডিটা, এই যে মনে করেন এটা একশো টাকা আমার সেন্ড মানি করা, এই যে ট্রানজেকশন আইডি, মানে এটা কপি করে নিলেন, কপি করে নিয়ে কপি করে নিয়ে আপনারা ওই অ্যাপসে চলে যাবেন। তো অ্যাপসে চলে আসে এখানে দিবেন, দিয়ে এখানে সাবমিট ক্লিক করবেন। তো আমার ইরোর আসতেছে, আপনাদের হবে সাবমিট সাকসেসফুল এটা লেখা আসবে, বুঝছেন? আপনাদের সাবমিট সাকসেসফুল লেখা হবে, কারণ এখানে ভুল ট্রানজেকশন দিলে ভুল ট্রানজেকশন কাজ করবে না, এরর চলে আসবে। আপনার টাকা পাঠানোর পরেই এখানে ট্রানজেকশন আইডি দেবেন, সাকসেসফুল চলে আসবে। তো আমরা ব্যাক যাচ্ছি। তো এখানে আপনার এমন আসবে। তখন আপনার আরেকটা অ্যাকাউন্ট থেকে আমি দেখাচ্ছি, যখন আপনার টাকা পাঠাবেন সাথে সাথে এক সেকেন্ডে ভেরিফাই, এখানে ভেরিফাই নেওয়া আসবে, গ্রিন চিহ্ন আসবে, যা আপনার দেখা। আবার চলে আসলাম অন্য অ্যাকাউন্টটি লগ ইন করে, এই যে আমার এটা নিজের অ্যাকাউন্ট, এই যে টিক চিহ্ন ভেরিফাই, দেখুন ভেরিফাই লেখা আছে, মানে আপনি ট্রানজেকশন আইডি সাবমিট করার সাথে সাথে ভেরিফাই চলে আসবে। আপনি এই দেখুন ভেরিফাই, আমি হচ্ছে অ্যাক্টিভ আছি one level general account, prime account আছে এলিট অ্যাকাউন্ট, এই তিন এই দুটো অ্যাকাউন্টে আমি বুঝাই দিব কীভাবে কাজ করতে হয়। তো আমার দেখতেছেন আমার ব্যালেন্স দিয়ে আমার টোটাল উইথড্র চারশো পঁচপান্ন, আমি টোটাল উইথড্র দিছি, আমার টোটাল ব্যালেন্স একশো পঁচপান্ন। ইনভেস্ট ওয়ালেটে আছে আটত্রিশ টাকা, জব ওয়ালেটের আছে একশো চল্লিশ। আপনি জব করবেন, ফার্স্ট লেভেলে যেই জবটা করবেন, এই জবটা থ্রি লাইনে ক্লিক করবেন, এই যে থ্রি লাইন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এই যে ফাইন্ড এক্সপার্ট my job এখানে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পরে এই দেখুন, ধরেন এই আমার অ্যাকাউন্টে আমার এই অ্যাকাউন্টে জব নেই, তাই আমি আপনাদের খোলামেলা করে দেখা দেখাইতে যাচ্ছি। আমার সেকেন্ড একটা অ্যাকাউন্ট আছে, ওইটাতে যাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের বলেছিলাম না ভেরিফাই করলেই পঞ্চাশ টাকা পার্মানেন্ট পেয়ে যাবেন। এই দেখুন, এটা আমি আজকে আমি একটা অ্যাকাউন্ট করছি, আমার প্রথম একটা অ্যাকাউন্ট ছিল, আজকে আরেকটা অ্যাকাউন্ট করছি, দুইটা অ্যাকাউন্ট আছে আমার। তো আমি পার্মানেন্ট ভেরিফাই পাই, ভেরিফাই পার্মানেন্ট পঞ্চাশ টাকা পাই। এটা আমি চাইলে উইথড্র দিতে পারবো কত, কিন্তু লিমিটটা বেশি আছে। থ্রি লাইনে ক্লিক করে মাই জবে যাবেন। এখানে হচ্ছে মেন কাজ, এই নেন আমার জব সীমা দুইটা, ওখানে দেখছেন জিরো, এখানে জব সীমা দুইটা, একটা কাজের জন্য তেরো টাকা, তেরো বিটিটি, মানে দুইটা কাজে আমি ছাব্বিশ টাকা পাবো। তো নিচে আসবেন কাজটা করার জন্য, এই যে select server, select mail server, এটা ক্লিক করবেন। এখানে চারটা অপশন আছে, এক দুই তিন চার, চারটাই সিলেক্ট করে দিলাম। তারপরে সেকেন্ডে আছে ইংলিশ ইউএস ইউকে, এটা ইউএস করে দিবেন। এই দেখুন দ্বিতীয় নম্বরে ইউএস আছে, ইউএস সিলেক্ট করবেন। তারপর এখানে লেখা আছে ওপেন, এই ওপেনে ক্লিক করে অন করে দিবেন। এখানে দেখুন একটা অন অপশন আছে, অন ক্লিক।
এখানে সিলেক্ট সার্ভার, আবার সার্ভার সিলেক্ট করবেন। এগুলো সবগুলো সিলেক্ট করার দরকার নেই, শুধু এটা রোটেটিং প্রক্সি সার্ভার এটা সিলেক্ট করে দেবেন, আর কিছু ক্লিক করবেন। তো এখানে একটা জিমেল দিতে হবে, আপনার জিমেল যেখান থেকেই নিতে পারেন, এনি মেল, জিমেল। এখানে পার্সোনাল জিমেল দেওয়ার দরকার নেই ভাই, পার্সোনাল জিমেলের দরকার নেই। এখানে হচ্ছে আপনার যেগুলো ওয়েব মেলের জিমেল আছে না, আপনাদের দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, আপনারা সহজভাবে আপনাদের বুঝাই দিচ্ছি। যেমন এখানে সার্চ করবেন ওয়েব মেল, যদি আপনার এই দেখুন এনিমেল, এনিমেল বা ওয়েবমেল যেটাই একটা দিতে পারবেন। ওয়েব মেল, ওয়েবমেল সার্চ করে এখানে অনেক সাইট আসবে, আপনি যে কোনো থেকে যে কোনো থেকে একটা দিতে পারবেন। তো আমি আমার কাছে একটা নিজস্ব সাইট আছে যেখান থেকে আমি দিই। এই দেন ট্যাব মেল, আপনি ট্যাব মেল দেখেন, ওয়েব মেল লেখেন, এনিমেল লেখেন। এনিমেল তো এটা পার্সোনাল না, এনিমেলটা বাদ। ট্যাব মেল আর ওয়েব মেল এই দুইটা থেকে দিবেন। তো আমি এখানে তিনটা লাগবে, আমার তিনটা লাগবে। এটা র্যান্ডম ক্লিক করলাম, এই যে র্যান্ডম। আর যদি আমার এই মেলটা নিতে চান তাহলে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। কপি, আবার র্যান্ডম, আবার কপি, আবার র্যান্ডম। এই তিনটা মেল আমি কপি করলাম, চেঞ্জ করে তিনটা মেল কপি করলাম। তিনটা মেল কপি করার পরে আমি এখন অ্যাকাউন্টের লিঙ্কে চলে যাব। তো আমরা যেটা বুঝলাম এখানে তিনটা মেল দিতে হবে, তিনটা মেল এক। সো ভিডিওটা বারবার দেখবেন যদি বুঝতে না পারেন। এক দিলাম, দুই, তিনটা মেল আলাদা হতে হবে ভাই, তিনটা মেল এক দেওয়া যাবে না, তিনটা মেল আলাদা হতে হবে ওয়েব মেল এগুলো। দেখুন আপনারা ভালো করে খেয়াল করেন, তিনটা মেলই আলাদা, শুধু এই শেষে এগুলো, সামনের নামগুলো আলাদা থাকতে হবে। তারপর এখানে আরেকটা কাজ করবেন, পপ পপ থ্রি এখানে ক্লিক করবেন, এটা একটা অপশন আছে। এখানে জিমেল এসটিএম এটা ক্লিক করবেন। এই চারটা অপশন দেখছেন, উপরে যেমন চারটা অপশন অন করছিলাম, এই চারটা অপশন অন করে দেবো। সব কিছু দেখে নিব ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, চারটা অপশন অন, ইউএস অন, তারপর proxy server, Gmail S Gmail S T M, ঠিক আছে, সব এখন সাবমিট করে দেবেন। সেম ভাই, সেম কাজ, প্রথমে যেটা একটা টাস্ক হয়ে গেছে দেখছেন আপনার। দেখুন এই দেখুন আমি তেরোটা, এখানে দুইটা ছিল কিন্তু দুই ছিল, এখানে এক হয়ে গেছে, কারণ আমি একটা টাস্ক কমপ্লিট করছি। এখন সেমভাবে ভাই, সেমভাবে আপনারা এই একই টাস্ক, মানে দুইটা টাস্ক আলাদা আলাদা এটা না, সেম টাস্ক। আমি যেভাবে প্রথমে করলাম ওভাবে এই দ্বিতীয় টাস্কটা ওভাবে। কারণ আপনার টাকাটা দেখাচ্ছি ড্যাশবোর্ডে, এই দেখুন আমার পঞ্চাশ ছিল, এখানে আরও তেরো টাকা অ্যাড হয়ে তেষট্টি টাকা হয়ে গেছে। দেখছেন, সাথে সাথে টাকা, এক সেকেন্ডে টাকা পাই। এরকম বিশ্বস্ত সাইট ভাই কোথায় পাবেন?
আপনাদের পরে আমি ভিডিও শেষে উইথড্র অপশন দেখো, আমি কতগুলো ভাই উইথড্র দিছি আমি ওগুলো দেখাবো। তো আপনাদের আমি আরও দুইটা জব নিয়ে এখানে কথা বলবো। আপনি মাই জব আপনি অ্যাকাউন্ট করার পরে যদি আজকে অ্যাকাউন্ট করেন মাই জবে, আপনাদের পনেরো দিন যখন হবে, পনেরো দিন আপনার রানিং কাজ করবেন, তখন প্রাইম জব আপনাদের অন হয়ে যাবে। এই প্রাইম জব, প্রাইম জবে আপনি প্রতিদিন প্রতিদিন চারশো টাকা করে ইনকাম করতে পারেন ভাই, কি বলবো, সেই একটা ভাই কোপ দেন সবাই ভাই, বসে না থাকে সবাই কোপ দেন, এরকম অফার ভাই পাবেন না। প্রাইম জব, প্রাইম জবের পরে যখন আপনি পনেরো দিন কাজ করলে আপনি প্রাইম জব অন হয়ে যাচ্ছে চারশো টাকা। তারপর একটা তো বাদ আছে ভাই, এলিট জব, এক মাস ভাই, এক মাস কাজ করলে আপনার এলিট জব অন হয়ে যায়। চলুন আমি এলিট জবে যাচ্ছি, এলিট জবে আমি কত পেতে পারি সেটাও দেখে নেব। নেট প্রবলেম, এই দেখুন এলিট জব ভাই, লেভেল থ্রি এলিট জব। আপনি এখানে এলিট জবে পৌঁছননি, এক মাস কাজ করতে হবে ভাই, প্রতিদিন বিডিটি পাঁচশো টাকা ইনকাম, নিশ্চিত পাঁচশো টাকা প্রতিদিন ভাই, পাঁচশো টাকা ইনকাম কোথায় পাবেন ভাই? প্রিমিয়াম কাজের অ্যাক্সেস, অগ্রাধিকার ভিত্তিক সাপোর্ট, বিশেষ বোনাস ভাই, মাথা নষ্ট। এগুলাতে পৌঁছাইলে ভাই আপনার প্রতিদিন আপনার কাছে দুই হাজার তিন হাজার করে টাকা থাকবেই ভাই। এটা অনেক ভালো সাইট ভাই, কেউ মিস করেন না। শুধু একশো টাকা দিয়ে খরচ করে আপনি অ্যাকাউন্ট করতেছেন, আপনি তো হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন ভাই। তারপর ড্যাশবোর্ডে চলে আসবেন। তো আপনারা এই তিনটা তিনটা লেভেল বুঝলেন। প্রথম জবে মাই জবে পাবেন প্রথম লেভেল, এই দুইটা টাস্ক। থার্ড দ্বিতীয় জবে পাবেন চারশো টাকা, যেটা পনেরো দিন পর স্টার্ট হবে। আর এক মাস পর যেটা স্টার্ট হবে এটা হচ্ছে এলিট জব, যেখানে পাবেন পাঁচশো টাকা প্রতিদিন। বুঝতে পারছেন তো? যারা বুঝতে পারেন নাই তারা হচ্ছে আমাকে ইনবক্স করবেন, আমি হচ্ছে ইনবক্স লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা তারা মনে করেন যেখানে বুঝতে সমস্যা হচ্ছে ওখানে বুঝে। আচ্ছা, রেফার কোডের হিসাব বুঝাই দিচ্ছি। আপনারা যদি কাউকে রেফার করেন, ওয়েট করেন আপনাদের খোলাখুলি, এই দেখুন এখানে ক্লিক করবেন রেফার ফ্রেন্ড, এই দেখুন আপনাদের রেফার লিঙ্ক কপি, এটা কপি করে আপনাদের হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়া ছাড়ে দেবেন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে ছাড়ে দেবেন। তাদেরকে রেফার করলে আপনি চল্লিশ টাকা বোনাস পাবেন। ভাই এটা এরকম বোনাস কে দেয় ভাই? কোন সাইট দেয়? পাঁচ টাকা দেয় কোনো সাইট, দশ পার্সেন্টের বেশি বোনাস দিবে কোনো সাইট? এটা চল্লিশ পার্সেন্ট ভাই বোনাস দিচ্ছে। দেখুন চল্লিশ পার্সেন্ট কমিশন। এমন সাইট ভাই আমাদের জীবনে প্রথমবার দেখছি এমন সাইট চল্লিশ পার্সেন্ট কমিশন দেয়, কেউ ভাই দিবে না। সর্বোচ্চ হলো পনেরো পার্সেন্ট, এর থেকে বেশি ভাই কোনো সাইডই দেয় না, কোনো বড় সাইডই দেয় না।
তারপর এদের আপনি হচ্ছে এখানে জয়েন গ্রুপ, গ্রুপ দেখতে পারবেন, চ্যানেল দেখতে পারবেন, এগুলোতে জয়েন হয়ে আপনি দেখে নেবেন সবাই কাজ করে। এখানে রেফার লেদার বোর্ড দেখতে পারবেন, ফার্স্ট সেকেন্ড থার্ড, এখানে দশটা পর্যন্ত দেখাবে দশজন কতটা রেফার করছে। তো আপনারা একটু দেখে নেবেন ভাই। তারপরে আপনাদের স্যালারি সিস্টেম আছে, আপনি যদি দশটা রেফার করেন, দেখুন আপনি দশটা রেফার করলে একশো টাকা দৈনিক স্যালারি প্রতিদিন, দেখতে পাচ্ছেন ভাই। পুরস্কার নেই, দুই বিশটি রেফার করলে দুইশো, পুরস্কার নেই। তিরিশটি রেফার করলে তিন হাজার টাকা ডেইলি। তারপরে অ্যাপেক্সের একটা টি শার্ট পাবেন, যেটা ডিজাইন করা হয়েছে অনেক সুন্দর ভাই লাগছে, আমারও ভালো লাগছে। অ্যাপেক্সের টি শার্টটা অনেক সুন্দর। আমার, আমার পক্ষ থেকে গেলে আমি একশোতে দুইশো দিব অ্যাপেক্স, অ্যাপেক্সের টি শার্টটা। পঞ্চাশটি রেফার করলে দৈনিক পাঁচশো টাকা, সরি এখানে তিন হাজার বলছিলাম, তিনশো টাকা। পঞ্চাশটি রেফার করলে পাঁচশো টাকা, একটা পাবেন স্মার্ট ওয়াচ, হ্যান্ড ওয়াচ, আর তিন হাজার টাকা প্লাস বাই টি শার্ট পাই, মাথা নষ্ট। দেখুন একশোটি রেফার করলে এক হাজার টাকা তো পাবেন, তার সাথে স্মার্ট ওয়াচ, একটি টি শার্ট, কক্সবাজার ভ্রমণ পেয়ে ভাই সেই ভাই অফার, মাথা নষ্ট। যখন আপনার ডেস্কটা আপনার সর্বনিম্ন একটা রেফার ধরলাম, দশটা রেফার আপনি করছেন, দশটা রেফার করে আপনার ইউজার নেম দেবেন, অ্যাপ্লাই আইডি, অ্যাপ্লাই আইডি কই, এই যে এখানে প্রোফাইল লেখা আছে, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আপনার রানা নাইন ওয়ান সেভেন, এটা হচ্ছে আপনার অ্যাপ্লাই আইডি। এটা কপি করে নেবেন, কপি করে নিয়ে আপনাদের যখন দশটা রেফার হবে ভাই তখনই আপনি অ্যাপ্লাই করবেন, তার আগে অ্যাপ্লাই করবেন না, নাহলে অ্যাকাউন্ট রিপোর্ট খাইতে পারেন ভাই। ভুলভাল কেউ কাজ করবেন না ভাই, সুন্দর করে দেখাই দিচ্ছি, এভাবে দিবেন। আপনি অ্যাপ্লাই আইডি দিবেন, অ্যাপ্লাই আইডি এখানে টেলিগ্রাম ইউজার নেম, আপনার যে পার্সোনাল টেলিগ্রাম, এই যে ইউজার নেম এমন হয় দেখতে পাচ্ছেন। তো আপনি একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন, যে কোনো আপনার অ্যাক্টিভ নাম্বার, টোটাল রেফার, মনে করেন আমার টোটাল রেফার দশটা, মনে করেন আপনার বারোটা রেফার হয়েছে, আপনি দশটাই লিখবেন, মানে আপনার দশটাই লিখতে হবে ভাই। বারোটা রেফার হলেও দশটা, পনেরোটা রেফার হলেও দশটা, উনিশটা রেফার হলেও দশটা লিখবেন, কারণ যখন আপনার বিশটা রেফার হবে তখন লিখবেন বিশটা, বুঝতে পারছেন? অ্যাপ্লাই করবেন, আমি অ্যাপ্লাই করতেছি না, আমার এখানে রেফার নাই, তো আপনারা অ্যাপ্লাই করবেন। তো আপনারা বুঝতে পারছেন কিভাবে কি করতে হয়। তো আমি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। এখন আপনাদের দেখাচ্ছি আমি যে পেমেন্ট নিছি, আমি পেমেন্ট লিস্টটা দেখাচ্ছি। আমিও আরেকটা অরিজিনাল আইডিতে যেখানে আমি পেমেন্ট নিই ওখানে নিয়ে দেখাচ্ছি। তো আমরা চলে আসলাম আমার আইডিতে। দেখুন আমি চা বলছিলাম না, টোটাল উইথড্র করছি আমি চারশো পঁচপান্ন টাকা। তো আমি থ্রি লাইনে ক্লিক করলাম, আপনাদের উইথড্র প্রুফ আমি দেখাচ্ছি। এখানে উইথড্রতে ক্লিক করব। দেখেন ভাই, এই দেখেন, দেখেন দেখাচ্ছি, এই দেখেন আমার number, bKash, method, wallet type, invest. দেখেন আমি রেফার করে কত টাকা ইনভেস্ট ওয়ালেট, এগুলো হচ্ছে রেফার করা, রেফার করার টাকা। আমি শুধু একটা টাকা, একটা পেমেন্ট নিছি পঁচপান্ন টাকা, যেটা নিছি আমি হচ্ছে নিজে জব করে, আর বাকিগুলো নিছি চল্লিশ, পঞ্চাশ, একশো দশ, পঞ্চাশ, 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 একশো দশ বাই। এই দেখুন, দেখুন এই যে আপনারা দেখুন একশো দশ টাকা এখনও পেন্ডিং আছে, আমি এটা আজকে পেমেন্ট পাবো ভাই, এটা আমি পেন্ডিংয়ে আছে ভাই, এটা আমি পেমেন্ট পাবো। পঞ্চাশ কমপ্লিট, পঞ্চাশ, পঞ্চাশ, একশো দশ, পঞ্চাশ, পঁচপান্ন, এগুলো আমি সব পেমেন্ট পাইছি ভাই। এগুলো পেমেন্ট দেখুন এখানে তারিখগুলোও দেওয়া আছে, আপনারা যদি তারিখগুলো চেক করেন এই সালের উনত্রিশে জুলাই, আঠাইশে জুলাই, আঠাইশে জুলাই, সাতাইশে জুলাই, ছাব্বিশে জুলাই, পঁচিশ, বাইশ, দেখেন ভাই, দেখছেন উনত্রিশ, তিরিশ, আজকে একত্রিশ ভাই, আজকেও পেমেন্ট নিচ্ছি। দেখছেন ডেইলি পেমেন্ট নিচ্ছি ভাই, আমি ডেইলি পেমেন্ট নিই। আমি চাইলে একদিনে দুইবার নিতে পারবো, কিন্তু দুইবার নিই না ভাই, কারণ এটা একটু ওদের, ওদেরও সাইডে একটু বুঝতে লাগবে, মানে ওরা অনেক পেমেন্ট দেয় ভাই। একদিনে একবারই পেমেন্ট নেওয়ার চেষ্টা করবেন সবাই, বেশি করে, এমন একশো দশ টাকা দিচ্ছি, এভাবে পেমেন্ট নেওয়ার চেষ্টা করবেন, ওদের চাপ পড়ে যায়, ওই জন্য আমি এটা ভাবে আমি অল্প করে পেমেন্ট নিই ডেইলি। তো আপনারা দেখে নেবেন, দেখুন আমি ডেইলি পেমেন্ট নিছি একবার করে। তো আপনারা বুঝতে পারছেন কীভাবে অ্যাকাউন্ট করতে লাগে, কীভাবে ভেরিফাই করতে লাগে। তো যারা যাচ্ছে সবাইকে বলে দিলাম, যারা বুঝতে পারেননি তারা আমাকে ইনবক্স করবেন ভাই, আমি সব কিছু সুন্দর করে বোঝাই দিব। তো ভিডিওটি এই পর্যন্ত ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।